প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে যে ম্যাথটি সমাধান করব, এই ম্যাথটি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী যে পোস্টটি আছে সেই পোস্টের এই ম্যাথটি এসেছিল। আমরা যেহেতু দেখছি যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই মুহূর্তে সিপাহী এবং ওয়্যারলেস অপারেটরের পরীক্ষা সামনে আসছে, এই সপ্তাহেই শনিবারে হলো আপনার শারীরিক পরীক্ষা হয়ে যাবে, তার পরবর্তীতে লিখিত অথবা এমসিকিউ পরীক্ষা নিয়ে নিবে। আমরা লিখিত পরীক্ষাতে যে ম্যাথটি এসেছিল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে, সেই ম্যাথটি আপনাদের এই ভিডিওর মাধ্যমে সমাধান করে দেব। দেখেন, একটি সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল 25 হবে, তাহলে সংখ্যাটি কত? এখানে আমাদের কি বের করতে বলা হয়েছে? বলা হয়েছে সংখ্যাটি কত। তাহলে আমরা এখানে কি দেখছি? বলা হচ্ছে একটি সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল 25 হবে। এবার সংখ্যাটি কত? আমরা তো সংখ্যাটি জানিই না, এই সংখ্যাটি তো বের করতে হবে। তাহলে আমরা এটাকে ধরি নেই, ধরি সংখ্যাটি x। আমরা যেহেতু জানি না, অজানা সংখ্যা, তার মানে হলো সংখ্যাটি x। এবার আমরা খেয়াল করি যে শর্ত মতে আমাদের অঙ্কে যে শর্ত দিয়েছে সেই শর্ত দিকে আমরা একটু খেয়াল করি। প্রথমে বলা হয়েছে একটি সংখ্যার, আমরা সংখ্যাটাকে কত ধরেছি? x ধরেছি, দ্বিগুণের সাথে কত যোগ করতে হবে? 5 যোগ করতে হবে। এবার খেয়াল করেন এই x এর দ্বিগুণ কত? 2x। That's mean আমরা এটাকে 2 লিখি, 2 লিখে ফেলেছি, 2x এর সাথে কত যোগ হবে? 5 যোগ হবে, 5। এই দুটো মিলে কত হওয়ার কথা যোগফল? এই দুটো মিলে যোগফল হবে কত? 25, 25, তার মানে ইকুয়াল 25। দেখেন অঙ্কে যে শর্ত দিয়েছে সেই শর্ত অনুযায়ী আমরা আমাদের এই সমীকরণটি মিলিয়েছি কিনা। একটি সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল হবে হলো 25। তাহলে সংখ্যাটিকে আমরা কত ধরেছি? x ধরেছি। এবার এই x এর দ্বিগুণ হলো 2x, এর সাথে যোগ করেছি কত? 5, 5 ইকুয়াল 25 হবে 25। ওকে, এবার আসলে আমরা এটাকে ক্যালকুলেশন করে x এর মানটি বের করতে পারি কিনা দেখি। তাহলে 2x কে আমরা এ পাশে রাখলাম, সমান সমান 25 25। এবার এটাকে এই 5কে আমরা সমান সমানের ওপাশে দিব, সমান সমানের ওপাশে গেলে চিহ্নের পরিবর্তন হবে, তাহলে এখানে প্লাস আছে, এ পাশে গেলে মাইনাস, মাইনাস 5। এবারে বা 2x equal 25 থেকে 5 মাইনাস করলে 20। এবারে শুধুমাত্র আমরা x রাখবো, আমাদের তো 2x এর মান বের করার কোনো প্রয়োজন নেই, আমরা x এর মান বের করব। এবার দেখেন এইখানে 2x এ অর্থাৎ x এর সাথে 2 কি অবস্থায় ছিল, ইনটু অবস্থায় ছিল, মানে গুণ অবস্থায় ছিল। সেটি যদি সমান সমানের ওপারে চলে যায়, ওপাশে চলে যায়, তাহলে সেটি কি হবে, সেটি ভাগ হয়ে যাবে। তাহলে 20 ডিভাইডেড 2, সুতরাং x equal calculation করলে হয় 10, এটি অ্যান্সার। অর্থাৎ তার মানে যদি আমরা উত্তর লিখতে চাই, উত্তর সংখ্যাটি 10, সংখ্যাটি কত? 10। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।